আমাদের জিন্দেগি সাজাইছি? সাজাতে পারিনি, সাজাতে পারিনি ভাই। যদি পারতাম তাহলে তো আমাদের মধ্যে সহনশীলতা থাকতো, যদি পারতাম তাহলে আমাদের মধ্যে বিবেচনা থাকতো, যদি পারতাম অন্যের সম্পদে হস্তক্ষেপের ক্ষেত্রে আমাদের অবশ্যই দিলের মধ্যে একটা আপত্তি সৃষ্টি হতো, কিন্তু আমরা সেটা নাই। তো আমাদের আচরণ কি হওয়া উচিত? আল্লাহ তাআলার বান্দা যদি আমরা নিজেদেরকে মনে করি, আমাদের মধ্যে বেশ কিছু আচরণ, বেশ কিছু বৈশিষ্ট্য থাকাটা জরুরি। সূরাতুল ফুরকান 61 নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা কয়েকটি আয়াতে দয়াময় মেহেরবান আল্লাহ তাআলার বান্দার যে বৈশিষ্ট্য হওয়া উচিত, এই বৈশিষ্ট্যগুলো উল্লেখ করেছেন। আরেক আয়াতের মধ্যে আরেকটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এরকম অনেক বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য মোটামুটি 12টি বৈশিষ্ট্য আমাদের মাঝে থাকা জরুরি ছিল। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ফাবাশশির ইবাদিল্লাযীনা, ফাবাশশির ইবাদিল্লাযীনা। যাই হোক, আয়াতে কারিমা এই মুহূর্তে মনে আসতেছে না। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ওয়া ইয়াত্তাবিউনা আহসানা, এসে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার ওই বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দাও হে রাসূল, হে আমার হাবিব, আমার ওই বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দেন যারা কথা মনোযোগ সহকারে শোনে, যে কথা বলা হয় মনোযোগ সহকারে শ্রবণ করে, ওয়ায়াত্তাবিউনা আহসানা, এবং এই কথাগুলোর মধ্যে ভালো কথাগুলোকে আনুগত্যের সাথে মেনে নেয়, এই কথাগুলোর আমল করে। তাহলে প্রথম বৈশিষ্ট্য আল্লাহ তাআলার বান্দার প্রথম বৈশিষ্ট্য কথা শোনার মানসিকতা, কথা শোনার ধৈর্য। দ্বিতীয়ত এই কথা অনুযায়ী কাজ করা, এই কথাকে আনুগত্যের সাথে মেনে নেওয়া। এই বৈশিষ্ট্য যদি থাকে, এই বৈশিষ্ট্যওয়ালাদেরকে আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হওয়ার জন্য আরো 11টি বৈশিষ্ট্যের দিকে খেয়াল করা প্রয়োজন। তার মধ্যে আমি সংক্ষেপে, সময় যেহেতু নেই, শুধু সংক্ষেপে কোটেশন আকারে এই 11টি বিষয় উল্লেখ করতে চাই। প্রথম নম্বর হচ্ছে বিনয় নম্রতার সাথে জমিনে বিচরণ করা। জমিনে বিচরণ করবে, উদ্ধত আচরণের সাথে নয়, বিনয়ী মনোভাব, বিনয়ী আচরণ, এগুলোই প্রকাশ পাবে দয়াময় মেহেরবান আল্লাহ তাআলার বান্দাদের আচরণে। দ্বিতীয়ত, যারা হেদায়েত গ্রহণ করে না এরাই কিন্তু মূর্খ অজ্ঞ। কি বলে? ইসলামের দৃষ্টিতে যে লোকটা লেখাপড়া মোটেও করে নাই, সে লোকটাকে মূর্খ বলা হয়। বরং যে লোকটি হেদায়েত গ্রহণ করার ক্ষেত্রে বিমুখ রয়েছে, মূর্খতার সাথে হেদায়েতকে এড়িয়ে গেছে, ওই ব্যক্তিকেই মূর্খ বলা হয়। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।